হয়তো হাথুরুসিংহের প্ল্যান ভালো, বাট আমার কাছে মনে হয় যে কোনো প্লেয়ারই তারা বিশ্বাস করতে পারতো না। আমি ম্যাচ খেলি নাই ওইটা, বাট তার আগে আচ্ছা থাক, এটা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না, না থাক। আমি রাসেল ডমিঙ্গোকে হান্ড্রেড পার্সেন্ট, আমার কাছে মনে হয় হান্ড্রেড নব্বই পার্সেন্ট পাওয়ার মতো, কারণ তার ম্যান ম্যানেজমেন্ট এবং প্লেয়ারদের তার উপর বিশ্বাস ছিল। অবশ্যই সুযোগ আসলে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবো। না দেখেন, এটা নিয়ে আসলে আমার কমেন্টস করা ঠিক হবে না, কারণ আমার আমি যেটা বললাম একটা কথাই বারবার বলতেছি যে আমার কাছে মাঠে পারফর্ম করা, অবশ্যই যেখানেই খেলে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব এবং রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যেটা কপালে রাখছে ওইটাই হবে। বাট টু বি অনেস্ট, বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলা সবসময় প্রাউডের ব্যাপার এবং অবশ্যই সুযোগ আসলে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবো।
আ একটা কথা যদি বলি, আপনি যেকোনো জায়গায় যখন কথা বলেন আপনার আ নম্রতা চোখে পড়ে খুব ভালোভাবে। বাট একটা জায়গায় বোধহয় আপনি কিছুটা বিরক্ত হয়েছিলেন, সম্ভবত গত আ দুই হাজার চব্বিশ সালে বিপিএল এর সময় একজন আপনাকে প্রশ্ন করছিলেন। আ সেই সেই জায়গাতে আপনি আ বলেছিলেন যে হয় আপনি খেলা বোঝেন না অথবা আপনি আমাকে পছন্দ করেন না। ইয়া ওই সিচুয়েশনটা যদি আমাদেরকে একটু বলা যায়।
না আসলে দেখেন, আমরা যে সময় ক্রিকেট খেলি এক একটা ওপেনার, একটা মিডিল অর্ডার, একটা লোয়ার অর্ডার ফিনিশার বা একটা স্পিন বলার, একটা পেস বলার বা একটা ফিল্ডার, স্পেশালি পয়েন্টের ফিল্ডার, স্লিপের ফিল্ডার, সব কিছু কিন্তু আপনার ডিফারেন্ট একটা রোল আছে। তো আমার কাছে মনে হয় যে আমি সবসময় এটাই বিশ্বাসই করি যে ক্রিকেটটা আসলে ইন্ডিভিজুয়াল গেম না, এটা টিম গেম। তো আপনি টিমের জন্য যদি এগারো জনই সবসময় পারফর্ম করে, তাহলে কিন্তু আপনার টিম, আপনার রান সবাই যদি পঞ্চাশ করে রান হবে চারশো পাঁচশো। তো কথাটা এটা না, আমার কাছে মনে হয় যে ইম্প্যাক্ট আপনার টিমের জন্য কতটুকু উইনিং কন্ট্রিবিউট করতে পারতেছেন, এটা সবসময় আমি মানে আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্স এবং অ্যাট the same time টিমের জন্য আমি কতটুকু কন্ট্রিবিউট করতে পারতেছি। কারণ আমি যদি পঞ্চাশ বা একশো করি, আমার টিম যদি হারে, তো আমার কাছে মনে হয় না ওইটা খুব কাউন্টেবল আমার কাছে। বাট ইন্ডিভিজুয়ালি আপনার কিছু জায়গা থাকে যেখানে আপনার ইম্প্যাক্টটা পড়তেছে বা আপনার পাঁচ বলে পনেরো রানের ইনিংস।
নুরুল হাসান সোহান নির্বাচকদের সুনজরে আছেন। এখনো এ পর্যায়ে এসে সুনজরে থাকাটাই এনাফ কিনা?
না দেখেন, এটা নিয়ে আসলে আমার কমেন্টস করা ঠিক হবে না, কারণ আমার আমি যেটা বললাম একটা কথাই বারবার বলতেছি যে আমার কাছে মাঠে পারফর্ম করা, অবশ্যই যেখানেই খেলে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব এবং রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যেটা কপালে রাখছে ওইটাই হবে। বাট টু বি অনেস্ট, বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলা সবসময় প্রাউডের ব্যাপার এবং অবশ্যই সুযোগ আসলে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবো।
আ একটা কথা যদি বলি, আপনি যেকোনো জায়গায় যখন কথা বলেন আপনার আ নম্রতা চোখে পড়ে খুব ভালোভাবে। বাট একটা জায়গায় বোধহয় আপনি কিছুটা বিরক্ত হয়েছিলেন, সম্ভবত গত আ দুই হাজার চব্বিশ সালে বিপিএল এর সময় একজন আপনাকে প্রশ্ন করছিলেন। আ সেই সেই জায়গাতে আপনি আ বলেছিলেন যে হয় আপনি খেলা বোঝেন না অথবা আপনি আমাকে পছন্দ করেন না। ইয়া ওই সিচুয়েশনটা যদি আমাদেরকে একটু
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
সেই অধৈর্য হওয়ার প্রভাব আপনার উপরে পড়েছে বলে কখনো মনে হয় কিনা, যে সোশ্যাল মিডিয়া থেকে অনেক কথা আসছে বাদ দিয়ে দিলাম, এটাই কিছু হয়েছে?
দেখেন, আমি সোশ্যাল মিডিয়া খুব বেশি একটা ফলো করতে চাই না, কারণ অবভিয়াসলি আমাদের ক্রিকেটটা, ক্রিকেট যারা দর্শক আছে অনেক বেশি ক্রিকেটের প্রতি ইমোশনাল, তাদের জায়গা থেকে অবশ্যই কমেন্টস করতে পারে বা করবে, এটা স্বাভাবিক, কারণ আমরা খারাপ করলে তারাও কষ্ট পায়। বাট আমার কাছে মনে হয় অ্যাট the same time যারা এই জায়গাটায় কাজ করে তাদের ওই জায়গা থেকে আরও মানে স্ট্রং থাকাটা অনেক ইম্পর্টেন্ট, কারণ যাতে কোনো কিছুর উপরে সোশ্যাল মিডিয়ার ইফেক্টটা না পড়ে। কারণ পার্টিকুলার একটা অনেক জিনিস, অনেক জায়গা আছে যে জায়গাটা হয়তো আপনি ফেস না করলে ওই সিচুয়েশানটা বুঝতে পারবেন না। তো বাইরে থেকে আসলে কমেন্টস করা বা কথা বলা ইজি, বাট আসলে ওভারঅল যারা এটার সাথে জড়িত থাকে তাদের অনেক কিছু চিন্তা করে তারপর কাজ করতে হয়।
দুজন কোচের কথা জানতে চাই যার যাদের আপনি জাতীয় দলে বেশি পেয়েছেন, এক রাসেল ডমিঙ্গো, দুই চান্ডিকা হাথুরুসিংহে। প্রথমে রাসেল ডমিঙ্গো, তার ভালো একটা দিক।
আর দেখেন, আমার কাছে মনে হয় যে যখন হেড কোচ একজন আসে, তার কাজটা থাকে কিন্তু পুরো টিমটা ম্যানেজমেন্ট ম্যানেজ করা। যেহেতু আমি অনেকদিন ধরে ক্যাপ্টেন্সি করতেছি, আমি একটা জিনিস আমার কাছে মনে হয় যে একটা ক্যাপ্টেনের কিন্তু ভালো খারাপ খুব জিনিস অনেক কিছু করা লাগে না। আপনি আপনার পনেরোটা প্লেয়ারকে কিন্তু একভাবে চালাতে পারবেন না, তো আপনার ডিফারেন্ট কিছু জিনিস থাকবে। ম্যান ম্যানেজমেন্টের ক্ষেত্রে যখন আপনার আমরা বাইরে থেকে হেড কোচ নিয়ে আসে, প্রধান কোচ নিয়ে আসা হয়, সে কিন্তু আমাদের যে ফিল্ডিং করাচ্ছে না বা ক্যাচ দিচ্ছে না বা অনেক বেশি হার্ডওয়ার্ক কিছু করতেছে না, তার মেইন কাজটা থাকে কিন্তু পুরো টিমটাকে একটা ফ্যামিলি করা। কারণ ক্রিকেট আপনার আলটিমেটলি টিম গেম। তো আপনি টিম হিসেবে যখন একসাথে থাকতে পারবেন, আপনি যখন বিলিভ করবেন যে আপনার একটা পার্টনার আপনার খারাপ সময় আপনাকে সাপোর্ট করবে, এই পরিবেশটা, এই এনভায়রনমেন্টটা তৈরি করলে ক্রিকেট আপনার অনেক বড় প্লেয়ারের থেকে আপনার যদি এনভায়রনমেন্ট এরকম থাকে বা টিম স্পিরিট থাকে, তখন টিমটা রেজাল্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সেক্ষেত্রে আমি রাসেল ডোমিঙ্গোকে হান্ড্রেড পার্সেন্ট, আমার কাছে মনে হয় হান্ড্রেড নব্বই পার্সেন্ট পাওয়ার মতো, কারণ তার ম্যান ম্যানেজমেন্ট এবং প্লেয়ারদের তার উপর বিশ্বাস ছিল। আর অবভিয়াসলি হাথুরুসিংহের ক্ষেত্রে হয়তো হাথুরুসিংহের প্ল্যান ভালো, বাট আমার কাছে মনে হয় যে কোনো প্লেয়ারই তারা বিশ্বাস করতে পারতো না, কারণ যখন যে ভালো করতো তার সাথে সে খুবই মানে একটা প্লেয়ার যখন ভালো করবে তার কিন্তু অনেক বেশি সাপোর্টের দরকার হয় না, কারণ সে এমনিই ভালো করতেছে। যখন একটা প্লেয়ার খারাপ খারাপ করবে তখন তার সাপোর্টের দরকার হয় যে সে ওই খারাপ সময়টা থেকে কীভাবে বের হয়ে ভালো করতে পারে। কারণ যারা ন্যাশনাল টিমে খেলতেছে, বাংলাদেশের হয়ে আগে খেলছে, এখন খেলছে বা ভবিষ্যতে খেলছে, সবারই কিন্তু কোয়ালিটি আছে এবং পারফর্ম করে হয় ডোমেস্টিক বলেন বা কোথাও পারফর্ম করে আসতেছে। তো আপনার মেন্টাল ওই পিসটা বা ওই ব্যাক থাকাটা খুব ইম্পর্টেন্ট, যে জায়গায় হাথুরুসিংহের অনেক বড় মিসিং ছিল আমার কাছে মনে হয়।
সেই জায়গাতে যদি বলি, ধরুন আপনি নিজে দিচ্ছেন, সেটা ব্যক্তিগত জায়গা থেকে অনেক ডিমোটিভেটিং কিনা?
না, এটা আপনার আমি যেটা বললাম যে ড্রেসিং রুমের এনভায়রনমেন্টটা এনভায়রনমেন্টটা অনেক ইম্পর্টেন্ট। তো এই জায়গাটা যখন আপনি এরকম কোনো কিছু আসবে বা এরকম জিনিস এই সিচুয়েশান আসবে, তখন আমার কাছে মনে হয় না যে ড্রেসিং রুমের এনভায়রনমেন্টটা প্রপার থাকবে এবং পনেরোটা প্লেয়ারেরই কিন্তু যখন কোচ বলেন বা টিম ম্যানেজমেন্ট থাকে, তাদের এই বিশ্বাসটা আসা উচিত কোচের উপরে। তো ওইখানে যখন এই এই জিনিসটার ঘাটতি থাকবে, আলটিমেটলি আপনার তো আপনার আপনার হান্ড্রেড পার্সেন্টটা কখনোই কোনো প্লেয়ারের কাছ থেকে আশা করতে পারবেন না।
তাহলে আপনি টিম এনভায়রনমেন্টে যখন হাথুরুসিংহে ছিলেন এই জিনিসটা অভাব দেখেছেন বা এটা প্রভাব মাঠের খেলায় পড়তে দেখেছেন কিনা?
হ্যাঁ, অবভিয়াসলি আমার কাছে আমি যখন আমার কাছে মনে হয় যে ও যখন এইবারও আসলো, একটা ছোট ঘটনা হয়তো আমি ম্যাচ খেলি নাই ওইটা, বাট তার আগে, আচ্ছা থাক, এটা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না, না না থাক।
বলেন না, সমস্যা নেই।
তো আমার কাছে হ্যাঁ, যখন এখানেও আসছে অনেক ইস্যু এরকম আছে যে জিনিসটা হয়তো ও আর একটু গুছায় করলে টিমের পরিবেশটা আরও ভালো থাকে। বাট টু বি অনেস্ট আমার কাছে মনে হয় যে রাসেল ডোমিঙ্গোর এই ধৈর্য ছিল এবং ওই ধৈর্য এবং এই ম্যান ম্যানেজমেন্ট বা প্লেয়াররা ধরেন যে খারাপ করলেও ওই জিনিসটা মানে কোচের উপরে ওই বিলিভটা ছিল।
এবার যদি একটু শিফট করে যাই মেন্টাল থিঙ্কিং এর জায়গাটায়, কদিন আগে আমাদের ন্যাশনাল টিমের সিনিয়র সহ কথা যে অনেক বেশি ওভার থিঙ্ক করে, যে কারণে মাঠের পারফরমেন্সের সেটা রিফ্লেকশনটা পাওয়া যায় না, প্রতিভার রিফ্লেকশন যেটাকে আর কি। আপনার মেন্টালিটি জায়গায় এখানে আমি জানতে চাই যে আপনি কিভাবে থিঙ্ক করেন, ওভার থিঙ্কিং এর জায়গায় কখনো যায় কিনা?
না, অবশ্যই দেখেন আপনি আমার কাছে মনে হয় যে অন্যান্য দেশের থেকে আমাদের দেশে কিন্তু ক্রিকেটের ইমোশনটা অনেক বেশি। তো সেই জায়গায় আপনার ভালো খারাপ অনেক কিছু অনেক কিছু রিলেট করে। অবশ্যই আমি যদি বলি যে মাথায় আসে না, এটা ভুল কথা। মেন্টালি আমার কাছে মনে হয় যে সবারই কিন্তু অ্যাবিলিটি আছে, স্কিলফুল, বাট মেন্টালি আমরা কতটুকু ওই প্রেশারটা হ্যান্ডেল করতে পারতেছি, এটা কিন্তু ইম্পর্টেন্ট। সো আমার কাছে মনে হয় যে অবশ্যই স্কিলের সাথে সাথে আমাদের মেন্টালিটি ওই স্ট্রংনেসটা আসাটাও ইম্পর্টেন্ট। ওভারঅল যদি বলি আমাদের কালচারের কারণে আমরা অনেক সময় দেখেন এই জিনিসগুলো অটোমেটিক্যালি আমাদের ভিতরে গ্রো আপ হয়ে যায়।
একেবারে যদি ওই জায়গায় যায় যে আপনি লাস্ট যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলেছেন ন্যাশনাল টিমের হয়ে, সেখানে যে কয়টা সুযোগ পেয়েছেন বা সম্ভবত ভালোই যদি ওই বিচারে করি বলি, ইন্ডিয়ার সাথে ম্যাচটার কথা যদি বলি, সব মিলে ওভারঅল আপনার পারফরমেন্স আপনার কাছে মূল্যায়নটা কেমন হবে?
আসলে আমি এভাবে মূল্যায়ন করতে চাই না। আমার কাছে মনে হয় না, অবভিয়াসলি একটা আফসোস থাকবে, কারণ আমি যখন লাস্ট টি টোয়েন্টি দু হাজার বাইশে খেলেছি ওয়ার্ল্ড কাপের ইন্ডিয়ার সাথে, একটা ম্যাচ ছিল হয়তো লাস্ট ওভারে উনিশ রান লাগতো, আমি হয়তো আমি আর তাসকিন ছিলাম, ফিফটিন রান হয়তো নিতে পেরেছি। তো একটা ভালো সুযোগ ছিল যদি উনিশ বা বিশ নিতাম ওয়ার্ল্ড কাপের মতো একটা জায়গায়, করতে পারলে হয়তো বেটার হতো অনেক আমার জন্য, বাট করতে পারি নাই। But at the same time আমার কাছে মনে হয় যে আমি হয়তো দশ বল বা এগারো বল সুযোগ পেয়েছিলাম, আমার জায়গা থেকে চেষ্টা করেছি। তো একটা ওই ওভার মনে একটা ছয় একটা চারও হয়েছিল, একটা বাউন্ডারি দূরে ছিলাম। যদি ওইটা হতে পারতো, একটা সবসময় আক্ষেপ থাকে যে এরকম একটা বড় ম্যাচ খুব ভালো সুযোগ ছিল যে ভালো ফিনিশ করার।
ওই সময়ের সোহান আর এখনকার সোহানের থিঙ্কিং প্রসেসের ডিফারেন্স আছে কিনা কোনো?
না দেখেন, আমি বললাম সিচুয়েশান বা টাইমের সাথে সাথে অনেক কিছু ডিফারেন্ট থাকে, but at the same time আমার কাছে মনে হয় যে সিচুয়েশনগুলো, ক্রিকেট মাঠের সিচুয়েশনগুলো আসলে আপনি আগে থেকে থিঙ্ক করে যাবেন ওইভাবে হবে, এটা আসলে বলা কঠিন, কারণ এক এক সময় এক এক টাইপের সিচুয়েশন থাকে।